হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার খিচুড়ি দেখে বুঝতেই পারছো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর তার জন্য আজকে খিচুড়ি আর আলু ভাজা শুরু করে ফেললাম। আর যতক্ষণ আমার এইদিকে খিচুড়ি আলু ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই দিকগুলো গুছিয়ে ফেলি, কারণ সকালটা সবসময় আমি সুন্দরভাবে শুরু করার চেষ্টা করি। আর এইদিকে দেখো একটা আটার জায়গা শেষ হয়ে গেছে, সেই জন্য আমি সবসময় একটা জিনিস শেষ হয়ে গেলে না ধুয়ে ফেলি। দেখতে পাচ্ছ ভেতরটার অবস্থা, হালকা থাকতে থাকতে শেষ হয়ে গেলে আমি সব সময় ধুয়ে ফেলি। তাতে জল হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, ঠান্ডা হোক, যাই হোক, আজকে যদি না পারি আমি কালকে ধোবো, কিন্তু বার আমি করে দিই কলতলায়। এতে কি বলো তো, জিনিসগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আলাদা করে না আমাদের কোনো দিনক্ষণ তারিখ দেখে পরিষ্কার করতে লাগে না। যখনই দেখলাম একটা কৌটো আমার ফাঁকা হয়ে গেছে, কৌটোটা আমার একদম কলতলায়। আর কদিন তো কারেন্ট মানে থাকছেই না, কদিন কি বলবো তোমাদের আমি, আজকেও কারেন্ট নেই, ওই দশ মিনিট করে কারেন্ট থাকছে, খুব জোর দশ মিনিট। আর ফ্রিজটার অবস্থা দেখছো, কদিন কারেন্ট ছিল না, তিন চার দিন মাত্র। ফ্রিজটার অবস্থা আমি মাঝের মধ্যেই পরিষ্কার করে ফেলি, সেই কারণে না আমার ফ্রিজের পিছনে কখনো জল জমে না। আর কেমন জল হয়েছে দেখতে পাচ্ছ, আমি নিচের তাকে না এতগুলো কৌটো দিয়ে রেখেছি, তোমরা দেখো। আমার কিন্তু কোনো দামি ফ্রিজ নয়, কোনো অটোমেটিক ফ্রিজ নয়, তোমরা দেখতেই পাচ্ছ আমার একটা দরজার ফ্রিজ। এই ফ্রিজগুলো অনেকেই আমাকে প্রশ্ন করে আমার ফ্রিজে জল কেন জমে না, কারণ এই কারণে জমে না। আমি ফ্রিজের নিচের তাকে না এতগুলো করে এক্সট্রা কৌটো দিয়ে রেখেছি, দেখতে পেলে ওতে কত জল জমেছিল। আর আজকে যদি আমি ফ্রিজটা না পরিষ্কার করতাম না, পুরো পিছন থেকে আমার জল গড়িয়ে যেত। আগে তো এরকম হামেশাই হয়েছে। আমি বারেককে তোমাদের বলি, আমি যত ঠকি তত শিখি। ঠকা মানে আমার সেটা হার হয় না, সেটা আমার একটা শিক্ষা জ্ঞান হয়। সেই কারণে আগে ফ্রিজের পিছন থেকে জল পরিষ্কার একবারে আলা হয়ে যেতাম। তারপরে ভাবলাম এটা কি করা যায়, কি করা যায়। তারপর দেখো এতগুলো কৌটো, এতগুলো কৌটো আস্তে আস্তে করে দেখতে পাচ্ছ, এই এই নিচেটাতেই সমস্ত কিন্তু আমাদের জল এসে পড়ে, তারপরে আমাদের ফ্রিজের পিছনে যায়। আমি যদি এইখানটাতেই সব আড়াল করে ফেলি তাহলে পিছনে যাবে কি করে বলো? দেখো কতগুলো দিয়েছি, এটা তো এক পলটে দেওয়া যায় না, সেই জন্য এইভাবে দিয়েছি কাটা কাটা। আর এতেও কিন্তু আমার বরফ হয়ে যায়। আর ভেতর আর ওপরটা দেখো আমি পরিষ্কার করেই ফেলেছি। আর এতগুলো প্লেট দিয়ে দিলাম, কারণ প্লেট দিলে না এই কৌটোগুলো না আমার ফ্রিজের নিচেতে চিটিয়ে যায় না। যারা সব রোজের ফ্রিজ ব্যবহার করো তারা ভালো করে জানো, এক একটা কৌটো এমনভাবে চিটিয়ে যায় না, বার করা যায় না। আর এই প্লেটগুলোর মধ্যে ফাঁপা তো টপ করে তোলা যায়। আর কতগুলো বরফ দেখো আমার এক্সট্রা রাখা আছে, কারণ আমি বাড়িতে একা থাকি তোমরা জানো, সেই জন্য আমাকে এমার্জেন্সির জন্য রেডি থাকতে হয়। বরফ হচ্ছে একটা বিশাল এমার্জেন্সি জিনিস, তার জন্য আমি আর ফ্রিজে কিছু থাক না থাক বরফটা সবসময় আমি রাখি। বরফ একটা দেখবে প্রাণ দেয়।
আর বাকি যে কিমাগুলো নষ্ট হয়ে গেছিলো, একটু কিমা ছিল সেগুলো বার করে দিলাম, আর বাকি যে একটু একটু নষ্ট হয়ে গেছিলো সেগুলো বার করে দিলাম, আর বাকি যেগুলো ভালো ছিল ফ্রিজে সাজিয়ে দিলাম। আমার ফ্রিজ সাজানো রেডি। এইদিকে দেখে নাও সমস্ত একদম ফাঁকা করে দিয়েছি, আর শুধু সামান্য দুটো এগুলো চাটনি, দু রকম তিন রকম আমার চাটনি আছে, সবাই আলাদা আলাদা, মেয়ে খাবে আলাদা রকম, আমি খাবো আলাদা রকম, বাবা খাবে ওরা আলাদা রকম, সেই জন্য আলাদা আলাদা। আর চলো একদম কিমাগুলো বাইরে বার করে দিলাম। সমস্ত আমি এইখানে কাজ সেরে তবেই যে কলতলায় পরিষ্কারে লাগবো। আর তার আগে কুলেখাড়াগুলো আমি বেছে ফেলছি, আর কুলেখাড়ার এই যে গোড়াগুলো রাখছি না, এগুলো আমি বসাবো। নতুন নতুন শিখেই যাচ্ছি, যতদিন বাঁচবো ততদিন শিখবো, সেই জন্য কুলেখাড়া গোড়াগুলো তোমাদের দেখাবো একটু পরে। আমি কাজটা সাকসেস করতে পারলেই তোমাদের দেখাই, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ফাঁকা থাকি না, চেষ্টা করে যাই। যেমন কলতলাটা দেখো, কলতলাটা দেখতে পাচ্ছ আমার কেমন হয়েছে, এত জল হয়েছে কাল থেকে, আর কিন্তু এখানে আমার এক ফোঁটা জল জমেনি। আমি ভাবতে পারিনি যে এই রকমও হবে, এক ফোঁটা জল জমেনি। আমি ভেবেছিলাম হয়তো আমাকে হালকা ছিঁচতে হবে, এক বালতি দু বালতি জমবে, আগের মতো কষ্ট হবে না, কিন্তু হালকা হালকা হবে। ভগবানের কৃপায় সেটাও হয়নি। আর এই যে জলটা দেখছো, এটা বাইরের জল নয়, ভেতরের জলই। কারণ ওই যে পেপারগুলো, এটা তোমাদের কি করে বলি বলো তো, সিমেন্টে সাত দিন তো জল দিয়ে রাখতে হয়, যাতে সিমেন্ট একটু শক্ত হয়, সেই কারণে ওই জলটা আমি দিয়ে রেখেছি, ওটাই গড়িয়ে আসছে। দেখতে পাচ্ছ? তোমাদের আমি ওই জন্য প্রত্যেকটা দেখিয়েছি, যখন জল জমা দেখিয়েছি সব দেখিয়েছি। আবার চার দিনের মাথায় দেখো আমি কতটা পরিশ্রম করেছি বলি আজকে এই ফলটা পেলাম, নাহলে আজকেও যে বৃষ্টি হচ্ছে এতেও আমি বসে থাকতে পারতাম না ঘরে, এতটা বৃষ্টি হচ্ছে। আর এর আগের থেকেও বেশি বৃষ্টি হয়েছে, তার থেকে আজকে আমার সেই চাপটা থেকে কমে গেছি, কারণ আমি দুদিন প্রচণ্ড পরিশ্রম করেছি বলে ওইটাকে নিয়ে আমি সব সময় ভেবে গেছি এই কষ্টটা থেকে আমাকে কীভাবে রেহাই দেওয়া যায়, পেয়ে গে পেরে গেছি আপাতত। আর বাসন এখন আমি এই বাইরে বার করে ধুয়ে ফেলছি, দেখতে পাচ্ছ? বাইরেও কিন্তু আমার কল হয়ে গেছে বলে আর অসুবিধা হয় না, সব বাসন আমি বাইরে ধুয়ে ফেলছি। ওই এরপর যদি আমি কলতলাটা যদি এখন আমি তিন মাস চার মাস পরে করব বলি, আমার আর কোনো অসুবিধা নেই। তোমরা দেখতেই পাচ্ছ তো সারাদিনে আমার একবার থেকে দুবার বাসন ধোয়া, তোমরা জানো। যখন বর্ষাকাল এলেও আমার মনে হয় না অসুবিধা হবে, যখন দেখবো জল থামছে একবার বাসনগুলো ধুয়ে নিয়ে চলে গেলেই হলো। এগুলো তো ছোটো ছোটো সমস্যা, এটা আমার কাছে বড় কিছু মনে হয় না। আজকেও যেমন সকাল থেকে এত জল হচ্ছিলো বেরোতে পারিনি, একবার জল থামতে একবার বাসন ধুয়ে নিয়ে গেছি। আর এখন বাজে সাড়ে বারোটা, না সরি ভুল বললাম তো, এখন বৈকাল সাড়ে বারোটায় তোমাদের ভিডিও দেওয়া হয়নি, কারণ একটু ঘুমিয়ে গেছিলাম, শরীরটা তো বেশ খুব একটা ভালো নয়, সেই কারণে একদম চারটের সময় যে কটা বাসন ছিল ধুয়ে ফেললাম। আর সমস্ত এদিকে কলতলার কাজ মিটিয়ে দেখো আনাজগুলো আমি কেমন সার করতে দিয়েছি।
দেখতে পাচ্ছ এদিকে নিয়ে চলে এসেছি। এরপর তোমাদের আমি বাগানে, এটা হচ্ছে কুলেখাড়া শাক। আমার কুলেখাড়া শাকগুলো খুব ছোট্ট ছোটো কেমন একটা দেখতে লাগছে নয়? তারপরে দেখো এগুলো হচ্ছে আমার থানকুনি গাছ। ওই কুলেখাড়ার থেকেও এর অবস্থা খারাপ ছিল। তোমাদের বললাম না আমি কাজটা সাকসেস হলেই তোমাদের দেখাই। তিন বছর ধরে আমি থানকুনি, আমাকে ডাক্তারে থানকুনি খেতে বলেছিল, সবসময় তো আমাদের গ্রামে কেনা পাওয়া যায় না, সেই কারণে আমি একটা শুধু আমার বড়মশাই গাছ কিনে আনতো, ওই মানে পাতা কিনে আনতো, একটা গোড়াকে দিয়ে চেষ্টা করতাম।
কি রে? কি? হ্যাঁ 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 হ্যাঁ।
সে একটা থেকে আজকে আমার কত থানকুনির মানে বাগান হয়ে গেছে দেখো, আজকে আর তুলে শেষ করতে পারি না। এবার কুলেখাড়াগুলো আমাকে ডাক্তারে খেতে বলেছে, সেই জন্য কুলেখাড়া নিয়ে খুব সমস্যা হচ্ছে। আর যে কোনো জিনিস না আমি সবসময় নিজের হাতে তৈরি করা খেতে পছন্দ করি, যে কোনো বলো, বাড়িতে খাওয়াই বলো, ব্যবহারই বলো, আমি নিজের হাতের নিজের জিনিস সবসময় পছন্দ করি। মাঠে গেলে পাওয়া যাবে, কত বলবো বলো তো, আমার বলাটাও না মানুষকে সবসময় ভালো লাগে না, মানে আমার পরনির্ভরশীলটাই ভালো লাগে না। আমার যদি ক্ষমতা থাকতো আমি নিজে মাঠ চলে যেতাম, কিন্তু যেটুকু আমাদের হাতে নেই সেটুকু তো আর করা যাবে না। যেটুকু আমার হাতের ক্ষমতায় আছে আমি সেটুকু সব সময় নিজে করার চেষ্টা করি। আমি কখনও মানে পরনির্ভরশীল আমার এত আমাকে নিজেকে অসহায় করে না, আমি তোমাদের কি বলবো সেটা কাউকে আমি বোঝাতে পারি না। এখন আমার মেয়ে ওরা বোঝে, সব সময়ের জন্য আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমাকে সাপোর্টও করে। আর দেখতে পাচ্ছ কতগুলো কুলেখাড়া আমার হয়েও গেছে। আর এইগুলো যদি আমার ভালো করে হয় না, এরকম টব নিয়ে আমি এখনও সাত আটটা লাগিয়ে ফেলবো ভেবেছি। সাত আটটা লাগিয়ে ফেললে আমার হবে না বলো, আসানসে হয়ে যাবে আমি যদি এইভাবে চেষ্টা করে যাই। সেই জন্য দেখো আজকে এইটুকু গোড়াগুলোকে লাগালাম। আর এই যে এটা যে দিচ্ছি না, এটা হচ্ছে আমার আনাজ পচানো জল। কুলেখাড়া সবসময় পচা পচা জিনিসই ভালো হয়, যেগুলো উপকার সেগুলো দেখো। এগুলো জমিয়ে রেখেছিলাম সব আনাজ পচানো আনাজ, সমস্ত কোনো আনাজ আমি ফেলি না। আবার একটা বড় ড্রাম করেছি, দেখে নাও আমার কুলেখাড়া বাগানটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই বলো। আর কত অ্যালোভেরা গাছ হয়ে গেছে দেখো।